আসসালামু আলাইকুম। আপনি কি জানেন গ্রামে কিছু সুন্দর ব্যবসা করা যায়? অনেকে মনে করে গ্রামে ব্যবসা করে ভালো আয় করা সম্ভব নয়। না, গ্রামে ব্যবসা হয়, গ্রামে ব্যবসা হয় না। এই ধারণা এখন বদলে ফেলতে হবে, কারণ গ্রাম বা ছোট শহরেও এমন অনেক ধরনের ব্যবসার সুযোগ রয়েছে যা কম পুঁজিতে শুরু করে ভালো আয় করা যায়। আরেকটা অ্যাডভান্টেজ রয়েছে যে গ্রামে খুব কম পুঁজিতে ব্যবসা শুরু করা যায়। এর কারণ হলো গ্রামে দোকান ভাড়া, কর্মী খরচ ও অন্যান্য ইনভেস্টমেন্ট কম লেগে থাকে, তাই কম পুঁজিতে ভালো ব্যবসার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, গ্রামে কোথায় ব্যবসা শুরু করতে হবে এই বিষয়টা প্রথমে জানতে হবে। এমন একটা জায়গা ব্যবসার জন্য বেছে নিতে হবে যেখানে কয়েকটা গ্রামের মানুষ আসা যাওয়া করে। তবে কেউ যদি এমন জায়গায় দোকানের ব্যবস্থা করতে না পারেন তাহলে চিন্তিত হবেন না। আপনাদের জন্য একদম ছোট গ্রামে শুরু করার মতো 10টি দারুণ ব্যবসার আইডিয়া শেয়ার করব। তো প্রথমে 10টি ব্যবসার আইডিয়া ছোট মার্কেটের জন্য বা কয়েকটি গ্রামের মোড়ের জন্য। 1 নম্বর, ইলেকট্রনিক্স বা রিপেয়ারিং সেন্টার। ইলেকট্রিক যাবতীয় প্রোডাক্ট, সুইচ, ফ্যান, বোর্ড ইত্যাদি যা প্রয়োজন হয়ে থাকে এই ব্যবসাটা শুরু করতে পারেন। পাশাপাশি এগুলো রিপেয়ারিং এর কাজ করতে পারেন। কারো বাড়িতে বোর্ড খারাপ হয়ে গেছে, ইলেকট্রিসিটি খারাপ হয়ে গেছে, সুইচ খারাপ হয়ে গেছে, ফ্যান খারাপ হয়ে গেছে, এই যে রিপেয়ারিং এর কাজটাও করতে পারেন। তাহলে ইলেকট্রিকের পাশাপাশি ইলেকট্রিক পণ্য রিপেয়ারিং এর কাজ করতে হবে। যদি নিজে পারেন তাহলে ভালো, না হলে মিস্ত্রি রাখতে পারেন রিপেয়ারিং এর জন্য। আস্তে আস্তে আপনি নিজেও শিখতে পারবেন। এই ব্যবসায় খুব ভালো উপার্জন রয়েছে। 2 নম্বর, পানি ফিল্টার ও সাপ্লাই। এখন মানুষ ফিল্টার করা পানি খেতে চাইছে। গ্রামে গঞ্জে সব জায়গায় ফিল্টার পানি পৌঁছে যাচ্ছে। ফলে এই ব্যবসাটাও খুব সুন্দর। এই ব্যবসাটা একটু বেশি খরচ হবে, কিন্তু প্রফিটও খুব ভালো। পানি ফিল্টার করে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারেন বা এর জন্য মানুষ রাখতে পারেন। আমি দেখেছি বিভিন্ন জায়গায় এই কাজ করছেন এবং ছোট্ট গাড়িতে করে নিয়মিত বাড়িতে বাড়িতে পানি পৌঁছে দিচ্ছেন। 3 নম্বর, সেলাই বা দর্জি ব্যবসা। যতদিন মানুষ বেঁচে আছে ততদিন এই ব্যবসা চলতে থাকবে ইনশাআল্লাহ, কারণ পোশাক তো পরিধান করতেই হবে। তাছাড়া সেলাই বা দর্জির ব্যবসা অনেক পুরনো ব্যবসা এবং অনেক সুন্দর একটি ব্যবসা। স্কুলের ড্রেস, মাদ্রাসার ছাত্রছাত্রীর ড্রেস ও সাধারণ মানুষের জন্য যাবতীয় পোশাক তৈরি বা পোশাক সেলাইয়ের কাজ করতে পারেন। যদি ভালো কারিগর থাকে, ভালো তৈরি করতে পারেন, তাহলে গ্রাহকের অভাব হবে না ইনশাআল্লাহ। 4 নম্বর, ফার্নিচারের ব্যবসা। ফার্নিচার প্রত্যেকের বাড়িতে লাগে। খাট থেকে নিয়ে টেবিল, চেয়ার ইত্যাদি যাহা কিছু রয়েছে। এখন স্টিল, প্লাস্টিক, লোহা এই সমস্ত জিনিস দিয়ে খুব সুন্দর ফার্নিচার মার্কেটে অলরেডি চলে এসেছে। এছাড়া কাঠের তৈরি জিনিসপত্র তো আছেই। তো সব মিলিয়ে ফার্নিচারের ব্যবসা যদি শুরু করেন তো খুব ভালো চলবে আশা করছি ইনশাআল্লাহ। 5 নম্বর, স্টেশনারি ব্যবসা। স্টেশনারি ব্যবসা সম্পর্কে আগে আমি একটা ভিডিওতে আলোচনা করেছি, আবার একটা ছোট্ট করে আলোচনা করছি। ছোট একটা মোড় বা ছোট মার্কেটে যদি আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা মাদ্রাসা থেকে থাকে, তাহলে সেইখান থেকে আপনি গ্রাহক পেয়ে যাবেন, মানে স্টুডেন্টদেরকে খাতা, কলম, পেন্সিল, তারপরে ব্যাগ ইত্যাদি যাবতীয় স্টেশনারি প্রোডাক্ট আপনি রাখতে পারেন। এরপর আপনি দেখবেন যে কোন কাস্টমার বেশি আসছে, এই প্রোডাক্ট ছাড়াও আপনার কাছে এর রিলেটেড কোনো প্রোডাক্টের জন্য ডিমান্ড আসছে কিনা। যদি বারবার ডিমান্ড আসতে থাকে, একের পর এক প্রোডাক্ট অ্যাড করতে থাকবেন। এইভাবেই তো ব্যবসা আস্তে আস্তে এগিয়ে যায়। 6 নম্বর, ফল ও শাকসবজির ব্যবসা। ফল ও শাকসবজির ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার মতো ব্যবসা নয়। অল্প পুঁজিতে খুব ভালো পরিমাণের ব্যবসা করা যায়। এর পূর্বে ফল ও শাকসবজির ব্যবসা সম্পর্কে আলোচনা করেছি এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছি। আগের ভিডিওগুলো দেখলে তথ্যটা পেয়ে যাবেন। 7 নম্বর, ডিজিটাল সেবা কেন্দ্র। বর্তমানে খুব সুন্দর চলছে এই ব্যবসা। যাবতীয় form fill up, online payment, তারপর বিল পরিশোধ, বিভিন্ন টিকিট যেমন রেলের টিকিট, বিমান টিকিট ইত্যাদি, মোবাইল রিচার্জ, প্রিন্ট, জেরক্স ইত্যাদি। এই যে যাকে বলা হয় সহজে ডিজিটাল সেবা কেন্দ্র, এর ডিমান্ড কিন্তু খুব। অল্প পুঁজিতে খুব ভালো পরিমাণের ব্যবসা করা যায়, এটাও চেষ্টা করতে পারেন। আমি বিভিন্ন আইডিয়াগুলো শেয়ার করছি আপনার অভিজ্ঞতা অনুযায়ী, আপনার ইচ্ছা মতো, যেটা আপনাকে ভালো লাগে, যেটার প্রতি আগ্রহ রয়েছে, ভালোভাবে যাচাই বাছাই করে সেটা শুরু করতে পারেন। জোর করে একটা ব্যবসা শুরু করবেন না যে সম্পর্কে আপনার জ্ঞান নাই, না হলে কিন্তু লস করে ফেলবেন। 8 নম্বর, জুসের ব্যবসা। বিভিন্ন ফলের জুস, আখের জুস ইত্যাদি নিয়ে কম টাকাতে এই ব্যবসা শুরু করতে পারেন। ছোট একটা ঠেলাগাড়ি বা ছোট একটা দোকান খুললেও ব্যবসা চলবে। আস্তে আস্তে ধীরে ধীরে আইটেম বাড়তে থাকলে বিভিন্ন কোয়ালিটির জুস সঙ্গে আইসক্রিম অ্যাড করতে পারবেন। 9 নম্বর, চা ও নাস্তার দোকান। গ্রামে সকাল বা সন্ধ্যায় চা নাস্তার চাহিদা সর্বাধিক থেকে থাকে। একটি ছোট দোকান খুলে শুরু করতে পারেন। ভালো মানের চা ও নাস্তা তৈরি করতে পারলে গ্রাহকের অভাব হবে না ইনশাআল্লাহ। প্রতিদিন প্রায় 70 থেকে 80% মানুষ চা একবার না হলেও দিনে পান করে থাকে। আপনি যদি ভালো চা বানাতে পারেন তাহলে দূর দূর থেকে মানুষ আসবে। কারণ আমি দেখেছি 7 কিলোমিটার 8 কিলোমিটার দূরে মানুষ যায় চা খেতে, যে ওখানে চাটা ভালো। আশেপাশে অনেক চায়ের দোকান রয়েছে, কিন্তু যায় বহু দূরে। কেন? কারণ তার ব্র্যান্ড তৈরি হয়ে গেছে যে এই মানুষটা ভালো চা বানাতে পারে। অনেকে চা এটা শুনে ভাবে এই ছোটখাটো ব্যবসার কথা বলছেন, এই ছোট ব্যবসা এটা অল্প পুঁজিতে শুরু করা যায়, কিন্তু ভালো বানাতে পারলে অনেক বেশি প্রফিট। বড় বড় ব্র্যান্ড বানিয়ে ফেলেছে চায়ের নামে। পাশাপাশি যদি নাস্তা ভালো তৈরি করতে পারেন তাহলে সকালে মানুষ যখন অফিসে যায়, বিভিন্ন কাজে যায়, তখন কিন্তু নাস্তার চাহিদা থাকে, সেই সময়তে আপনি বিক্রি করতে পারবেন। বা স্কুল, কলেজ, মাদ্রাসা ইত্যাদি থাকলে টিফিনের সময় ছাত্রদের কাছেও আপনি ভালো সেল করতে পারবেন। আমি ছোট্ট ছোট্ট করে আইডিয়াগুলো দিচ্ছি, আপনি এটা নিয়ে ভাববেন, চিন্তা করবেন, আশেপাশে ঘুরবেন, মার্কেট যাচাই করবেন, অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। 10 নম্বর ব্যবসা, গৃহস্থালী সামগ্রীর দোকান। কিচেনে যাবতীয় বাসনপত্র থেকে নিয়ে শুরু করে যা কিছু আছে, চাকু হিসেব পর্যন্ত, এই সব কিছু মিলে কিচেন সামগ্রী নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। মানে প্রত্যেকের সংসারে দৈনন্দিন জীবনে এগুলো প্রয়োজন। যদি ঠিকঠাক রেট দিতে পারেন এবং ভালো পণ্য দিতে পারেন তাহলে আশা করছি রেগুলার কাস্টমার আপনি পেয়ে যাবেন। আর রেগুলার কাস্টমার যখন আপনার কাছে আসতে থাকবে, মানে একবার নিয়ে যাওয়ার পর আবার রিটার্ন আসবে, তাহলে বুঝবেন যে কাস্টমার আপনার প্রতি স্যাটিসফাইড হচ্ছে। আর যদি দেখেন একবার যে নিয়ে যাচ্ছে আর আসছে না, তাহলে বুঝবেন আপনার পণ্য হয়তো খারাপ দিচ্ছেন বা দাম বেশি নিচ্ছেন, বিভিন্ন প্রবলেম থাকতে পারে। সব সময় অ্যানালিসিস করতে হবে ব্যবসাকে স্টার্ট করতে হলে। অনেক মানুষ ব্যবসায় লস খেয়ে যায় কেন? মানে ব্যবসা শুরু করে আর পারে না কেন? কারণ তার মধ্যে কিছু ভুল ত্রুটি রয়েছে। এই সম্পর্কে আমি অন্য ভিডিওতে আলোচনা করব।
তবে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যেমন প্রফিট করছেন, গ্রাহকেরও প্রফিট করাতে হবে। মানে গ্রাহক যেই হিসাবে আপনার কাছে এসেছে, যার জন্য তার যে চাহিদা সেটা যেন পূর্ণ হয়, যে জন্য সে পণ্য কিনছে সেই পণ্য দ্বারা তার যেন কাজ হয়ে যায়, বাস এতটা মনে রাখতে হবে। এরপরে আরেকটা সমস্যা হয় যে নিয়ে যাওয়ার পরে খারাপ হয়ে যায় বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, তখন কিন্তু আপনাকে একটু সার্ভিস দিতে হবে, তাহলে কাস্টমার খুশি হবে। আর যদি বিক্রি করে দিয়ে আর কোনো যোগাযোগই না থাকে, সে যদি ফিরে আসে আমার এটা খারাপ ছিল বা এটাই কাজ হচ্ছে না, আপনি বললেন আমার আর কোনো দায়িত্ব নেই, বিক্রি হয়ে গেছে, চলে যাও, তাহলে কিন্তু একটা খারাপ প্রভাব পড়বে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এইখানে ছোট মার্কেট বা কয়েকটা গ্রামের মোড়ে শুরু করার মতো কয়েকটি ব্যবসার আইডিয়া তুলে ধরলাম। এবার একদম ছোট গ্রামের জন্য 10টি ব্যবসার আইডিয়া তুলে ধরছি। অতি ছোট গ্রামের চাহিদা ও সহজলভ্যতা, এই দুইটি জিনিস খেয়াল করে ব্যবসা বেছে নিন। নিজের পরিচিতি ও সম্পর্ক কাজে লাগিয়ে গ্রাহক জোগাড় করুন। গ্রামের কাস্টমাররা সীমিত, তাই সম্পর্ক ভালো রাখা অত্যন্ত জরুরি। তো ছোট গ্রামের জন্য 10টি সুন্দর ব্যবসা। 1 নম্বর, জৈব সার ও কম্পোস্ট তৈরি। গ্রামীণ বর্জ্য ও গোবর দিয়ে প্রাকৃতিক সার বানিয়ে বিক্রি। এটা শোনার পর অনেকে ভাববে এ আবার কেমন ব্যবসা। ভাই, এখন প্রাকৃতিক উপায়ে সবজি চাষ করছেন অনেকেই, কেউ ছাদের উপরে, কেউ বাড়ির পাশে ছোট একটা জায়গায়। তারা বিষ এবং সার মুক্ত সবজি চাষ করে খেতে চাইছেন, এমন মানুষের সংখ্যাও খুব বেশি। তো তারা এই জাতীয় সার খুঁজে থাকে। একটা ফেসবুক প্রোফাইল বানান, একটা ইনস্টাগ্রাম প্রোফাইল বানান, একটা ইউটিউবে চ্যানেল খুলুন এবং এই সম্পর্কে আপনি আপডেট নিয়মিত দিতে থাকুন। দেখবেন কাস্টমার কিভাবে আসে। অথবা আপনি একটা ছোট্ট গার্ডেনিং করে নিয়মিত দেখাতে পারেন যে এইভাবে আপনারা চাষ করবেন, এইভাবে সার দেবেন, এই সার এইভাবে দিলে পারে ভালো হয়, প্রাকৃতিক উপায়ে কিভাবে ফসল ফলানো যায়, এগুলো আপনি মানুষকে আপডেট দিবেন, শেখাবেন। পাশাপাশি আপনি এই যে প্রাকৃতিক সার এটাও বিক্রি করতে পারবেন। আর যদি ভালো হয়ে যায় আপনার পরিচিতি, তাহলে বিভিন্ন বীজ ইত্যাদি সব কিছু বিক্রি করতে পারবেন। তারপরে 2 নম্বর, মুরগি ফার্মিং। ছোট আকারে যে কোনো মুরগি আপনি নিয়ে শুরু করতে পারেন। মুরগি তো বিভিন্ন রকমের আছে, অনেকে কয়েল পাখি পুষে তারা বিক্রি করছে। 3 নম্বর, মৌচাক বা মধু ব্যবসা। খুব কম খরচে মৌচাক স্থাপন করে খাঁটি মধু সংগ্রহ করে বিক্রি করা যায়। আর এটা গ্রামে ভালো হয়, কারণ গ্রামে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফসল হতে থাকে, আর সেই ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে। ফলে আপনি গ্রামে যদি এটা শুরু করেন তাহলে হবে। কিন্তু এই যে মৌমাছি পোষা বা মৌমাছি পালন করা, এই সম্পর্কে কিন্তু একটু নলেজ আপনাকে নিতে হবে, না হলে মৌমাছি মরে যাবে বা বিভিন্ন অসুখে সমস্যায় ভুগবে। তো এই সম্পর্কে আগে আপনাকে একটু শিখে নিতে হবে, তারপরে এটা শুরু করতে হবে। 4 নম্বর, গরু ও ছাগল পালন। খুবই সুন্দর ব্যবসা। যাদের গ্রামে বাড়ি, জমি জায়গা আছে, সেখানে ঘাস লাগিয়ে আপনি এই গরু ছাগল পুষতে পারেন। এছাড়া যদি অনেক জায়গা থাকে বাড়ির কাছাকাছি, তাহলে একাধিক গাই গরু পুষতে পারেন এবং দুধ, ঘি ইত্যাদি বিক্রি করতে পারেন। অরিজিনাল দই, অরিজিনাল ঘি, অরিজিনাল দুধের মানে চাহিদা অনেক বেশি, কারণ এখন বর্তমানে খুব ভেজাল না, 1 কেজি দুধ হলে 1 কেজি হয়তো পানি মিশিয়ে দেয়, হ্যাঁ, ঘিয়ে ভেজাল ইত্যাদি। তাই আপনি যদি গ্রামে এরকম সুন্দরভাবে অরিজিনাল তৈরি করতে পারেন, দাম যদি একটু বেশিও হয়, তবুও যারা নিয়মিত এইসবগুলো খেয়ে থাকে তারা আপনার কাছে নিবে। পরিচিতি যখন হয়ে যাবে তখন আপনি দিয়ে শেষ করতে পারবেন না। 5 নম্বর, কৃষি যন্ত্র ভাড়ার সেবা, যেমন ট্রাক্টর, পাম্প, স্থানীয় কৃষকদের জন্য ট্রলি, মেশিন ভাড়া দিয়ে আয় করা, এটাও খুব ভালো ব্যবসা, এটাও করতে পারে। এর জন্য শুধু এইতে লেগে থাকতে হবে তা নয়, এটা আপনি একটা সাইড ব্যবসা হিসাবে করতে পারেন, পাশাপাশি অন্য কাজ করতে পারেন। 6 নম্বর, ঝুড়ি, বাঁশ বা খড়ের পণ্য তৈরি বা বিভিন্ন হাতের কাজ। বাঁশ দিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে অনেকেই, খড় দিয়ে সুন্দর জিনিস তৈরি করছে, পাট দিয়ে সুন্দর জিনিস তৈরি করছে। বিভিন্ন গ্রামে এগুলো তৈরি হচ্ছে, আর কিছু বাজারের লোক এগুলো অল্প মূল্যে কিনে নিয়ে বাজারে বেশি দামে বিক্রি করছে। তাই যদি এই মার্কেট আপনি ধরতে পারেন, মানে নিজে যদি দায়িত্ব নিয়ে গ্রামের যে যে বিষয়ে ভালো কাজ জানে তাকে দিয়ে সেগুলো তৈরি করে শহরে বিভিন্ন দোকানে যদি আপনি যোগাযোগ করেন, তাদেরকে এই পণ্যগুলো দেন, আর যদি প্রোডাক্টের ডিজাইন ভালো হয়, সুন্দর হয় দেখতে, তাহলে সেল বাড়বে আর আপনি বানিয়ে দিতে পারবেন না, এত চাহিদা আসবে। কারণ আমি দেখেছি পাট দিয়ে তৈরির যেই কাজ, মানে খুব চাহিদা রয়েছে। কিন্তু মনে রাখতে হবে ডিজাইন যেন ভালো হয়, ইউনিক কিছু হয়, যাতা বানিয়ে দিলে কিন্তু হবে না। হাতের কাজ মানে এটা নয় যে যেমন খুশি বানিয়ে দিলেন আর অমনি বিক্রি হতে লাগবে, তা না, একটু সুন্দর যেন লাগে দেখতে, এটা মাথায় রাখতে হবে। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন কত সুন্দর সুন্দর সব বানাচ্ছে, সেখান থেকেও আপনি একটু ট্রেনিং নিতে পারেন। এগুলো আপনি অফলাইনে বিক্রি করতে পারেন, বিভিন্ন শহরে, ছোটোখাটো শহরে গিয়েও বিক্রি করতে পারেন, প্লাস অনলাইনেও একটা সাইট তৈরি করে এই প্রোডাক্টগুলো লিস্ট করতে পারেন। 7 নম্বর, সেলাই ও পোশাক তৈরির ব্যবসা, বিশেষ করে গ্রামের নারীদের জন্য। গ্রামের নারীদের জন্য মুরগি পালন, ফার্মিং এবং এই সেলাইয়ের ব্যবসা, এটা কিন্তু খুবই সুন্দর ব্যবসা। গ্রামে বিভিন্ন সেলাইয়ের কাজ হয়ে থাকে। এই বিষয়ে আগে বলেছি যে নারীদের জন্য কয়েকটা ব্যবসার কথা বলেছি, ওই ভিডিওতে বিস্তারিত আলোচনা হয়েছে। 8 নম্বর, ভাড়া গাড়ি বা ভ্যান, অটোরিক্সা, পিক আপ ইত্যাদি, এগুলোর মাধ্যমেও আপনি উপার্জনের পথ খুঁজে নিতে পারেন। এবার গাড়ি ভাড়া দুই রকমের হয়। এক রকমের গাড়ি ভাড়া হয় যেটা একটা রুটে নিয়মিত চলে, কিন্তু এক রকমের গাড়ি ভাড়া হয় তারা রিজার্ভে যায়, কোনো জায়গায় ডাক্তার দেখাতে যাইবে তখন নিয়ে যাবে, কোনো অনুষ্ঠানে যাবে বা এই সমস্ত ব্যাপারে রিজার্ভ যায়, এরকমও হয়ে থাকে। তারা বিভিন্ন কাজের পাশাপাশি এই ভাড়া গাড়িটাও রাখে। তো আপনি যেটা ভালো হবে আপনার জন্য সেই হিসাবে কাজ করতে পারেন। 9 নম্বর, কৃষি উপকরণ বিক্রয় কেন্দ্র, যেমন বীজ, সার, বিষ ইত্যাদি কৃষি উপকরণের ব্যবসা খুব ভালো একটি ব্যবসা, বিশেষ করে গ্রামের জন্য। মানে গ্রামের মানুষ হঠাৎ প্রয়োজন সারের, ওই দূরে শহরে কিনতে যাবে না, আশেপাশে থেকে যদি ভালো কাউকে পাই তার কাছ থেকেই কিনে নেবে। 10 নম্বর, শস্য ব্যবসা, কৃষকদের কাছ থেকে বিভিন্ন ফসল ক্রয় করে বাজারে বিক্রি করা। গ্রামের কৃষকদের কাছ থেকে ধান, গম, ভুট্টা, পাট, ডাল ইত্যাদি ফসল কিনতে পারেন এবং সেগুলো বাজারে বিক্রি করে নিয়মিত লাভ করতে পারেন। তবে এর জন্য অর্থ লাগবে, তবে বিশ্বস্ত মানুষ হতে হবে, তাহলে কিন্তু অর্থ লাগবে না। কৃষকের কাছ থেকে আপনি বাকিতে ক্রয় করে নিয়ে গিয়ে বিক্রি করে তারপর তাকে পেমেন্ট করতে পারেন। এতে আপনার লাভটা হয়ে গেল, প্লাস কোনো রকমের পুঁজি লাগলো না। এক্ষেত্রে ব্যবসায়ীর দায়িত্ব হবে কথা মতো এবং সময় মতো সেই কৃষক ভাইয়ের কাছে অর্থ পৌঁছে দেওয়া, যেমন টাইম দিয়েছে, যেভাবে ডেট দিয়েছে সেভাবে। যদি কখনো অসুবিধা হয়ে যায়, পণ্য বিক্রি করতে না পারে, তাহলে তার সঙ্গে দেখা করা যে আজ পণ্য বিক্রি হলো না, কালকে আমি দিচ্ছি ইনশাআল্লাহ। যদি গ্রামের কৃষকদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে তাহলে কোনো পুঁজি লাগবে না এই ব্যবসা করতে, একদম বিনা পুঁজিতে ব্যবসা করবেন। অনেকেই এই ব্যবসা করছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল ব্যবসার কিছু আইডিয়া গ্রামের মানুষদের জন্য। তো আশা করছি ভালো লেগেছে। কথা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।